হ্যালো ভিউয়ার্স, সো আজকে ভিডিওটা হচ্ছে হলো আমি জিমে ভর্তি হয়েছি। সো আমার জিমে ভর্তি হওয়ার জন্য একটা কিট দিছে, জিমের কিট। সো সেই জিনিসটা আমি আসলে আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার নতুন হেয়ার স্টাইল। সো নতুন হেয়ার স্টাইল, আমি 8 মাস পরে চুল কাটলাম। সো নতুন হেয়ার স্টাইল নিয়ে ভিডিওটা করছি। সো আশা করি নতুন হেয়ার স্টাইলের সাথে নতুন প্রোডাক্ট পেয়েছি। দেখি কি কি প্রোডাক্ট আছে। হাই, সো তো আমি এখন আজকে আনবক্সিং করলাম। এই যে আমি এক্সাইটমেন্টের কারণে প্লাস্টিক খোলার ভিডিও দিতে পারলাম না, তো প্লাস্টিক থাক। এই যে আমাদের ভিডিও কিটস, আমরা কিটগুলা পাইছি। বাট প্রথমে এটা খুললে এটা লেখা আছে চোকো চো চো আচ্ছা চোকো চোকো জ্যাপ জ্যাপ লেখা, এটা জিমের নাম। সো আমরা পেলাম। এরপর এটা খোলার পর এখানে লেখা আছে welcome our member. So I am the member of this gym. So I am the member of this fitness club. It is basically fitness club. So they given something, the products which are too helpful for me. Okay, so this is the book. So এটা পড়তে হবে আর কি, পড়ে বুঝতে হবে যে কিভাবে কিভাবে কি করতে হয়। যাই হোক, এখানে কিছু এক্সারসাইজ কিভাবে কোনটা করতে হয়, এখানে এক্সারসাইজের ভিডিও দেওয়া আছে। সো ভিডিও না, সরি, এখানে কি বলে এটা দেওয়া আছে। গানও গাওয়া যায় আবার এখানে দেখা যাইতেছে। আর কোনটা ইউজ করতে হয়, কোনটা কীভাবে ইউজ করতে হয়। So that's it. সেখানে আসে হচ্ছে হলো এখানে কিছু জিনিসপত্র আছে, দোয়া কলমা মেবি এটা, ঠিক আছে, পরে মানে শুরু করতে হয়। এখানে স্মার্ট স্কেল আছে, স্মার্ট স্কেল আছে, Bluetooth R something else. So first of all এখানে তিনটা বক্স, একটা box, please zoom it and please come here and it's focus on this products please. অনেক মাছ। Okay, this is the health watch and there's one, এটা ও এটা খালি কাভার। সো আমার কাছে ধোকা দিয়ে দিল, একটা খালি কাভার ধোকা দিয়ে দিছে। এটা স্মার্ট একটা হেলথ ওয়াচ। সো এটা আমরা দেখি হেলথ ওয়াচটা কেমন, ব্লুটুথ হেলথ ওয়াচ। এটা কি কি করতে পারবে এখানে লেখা আছে যে এটা foot step and something have to be countable. So oh, this wow, this device is wow. This response, I am also finding this type of device. এটা লাগাই দিলে, এটা লাগায় হাতে পরা যাবে, এটা দিয়ে মেবি চার্জ করতে পারবা, চার্জ করা যাবে। সো এটা আসলে হেলথ ওয়াচটা কীভাবে ফিট করতে হয়, কি অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে হয়, এটা দিয়ে কি কি মাপা যাবে, এটা দিয়ে হার্ট রেট মাপা যাবে, how many calorie I burn, so that was included in here, and also the foot step, like how many kilometer I walk, that is the step count system already built here. তো এরপরে যদি আমরা দেখি, আমাদের একটা স্মার্ট স্কেল আছে, স্কেল।
স্কেল মেবি এটা মনে হয় ওজন মাপা মেশিন। সো জিম থেকে দেয়, আমরা আসলে অনেক টাকা দিয়ে ভর্তি হই, তো আমাদের দেয়। ওকে, এই যে একটা স্মার্ট স্কেল আছে যেটাতে ওজন মাপা যায়। আমি অলরেডি ওজন মাপার মেশিন কিনে ফেলছি, বাংলাদেশ থেকে কিনছিলাম, পরে এটা আনতে পারি না, এখান থেকে অলরেডি কেনা হয়েছে। সো এটা আমার লাগবে না, এটা কারো লাগলে কমেন্ট করেন, আমরা গিফট হিসেবে পাঠিয়ে দিব, ঠিক আছে? কিন্তু এটা সুযোগ সীমিত, ঠিক আছে, যেহেতু আমার অলরেডি আছে। ও, এটা ব্লুটুথ কন্ট্রোল অবশ্য। সো এটা আমি জানি না এটাতে শুধুমাত্র ওজনই মাপা যায় নাকি অন্য কিছু মাপা যায়। দেখি এটা ওজন মাপা যায় নাকি। ওকে, এর সাথে আর কিছু ছিল না, I think so. Okay, so এটা কিভাবে মাপে, ওজন তো ঠিক আছে, ওজনের সাথে আর কিছু মাপে কি না এটা আমি জানি না, দেখি। ওকে, ব্যাটারিও দেওয়া আছে। ও মাই গড, ব্যাটারিও দিয়ে দিছে, ওরা অনেক ভালো মানুষ, ব্যাটারি দিয়ে দিছে। এই যে ব্যাটারি দিয়ে চালু হয়ে গেল। ও, ওজন মাপা যায়, ওজন মাপার সাথে আর কিছু মাপা যায় কিনা আমার জানা নাই, মেবি যায়। এই যে ওজন, weight scale. So I think it's good machines, build quality খুবই ভালো। এর উপরে একটা গ্লাস, অ্যান্ড এটা কীভাবে এটা ইউজ করতে হয় এটা আমার জানতে হবে। আমার কাছে কিন্তু এই ঘড়িটা ভালো লাগছে, এই ঘড়িটা আমি ভাবছিলাম যে এটা কিনবো, বাট এটা অলরেডি ফ্রি পেয়ে গেছি যেহেতু, আর দরকার নাই। সো আমাদের আজকে ভিডিও এই পর্যন্তই।